প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সঠিকভাবে সঠিক নিয়মে কিভাবে আবেদন করতে হবে, আবেদনের ফি কত টাকা এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা সম্পূর্ণ কিছু ক্যালকুলেশন করে আজকের এই ভিডিওটির মাধ্যমে আর কি বুঝিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় জানার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো দেখতে পাচ্ছেন এখানে আরও একটি কথা বলে দিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে কোনো ভর্তির সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে প্রতারণার আশ্রয় নিলে সেনাবাহিনীর হতে ভর্তি হতে চাকরি থেকে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025, শেষ তারিখ 25শে জানুয়ারি 2026। তো দেখতে পাচ্ছেন এখানে 2026 সালের সেনাবাহিনীর সেনানিবাসের সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীদের নিকটের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ মহিলাদের প্রার্থীদের নিকট থেকে আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। তো দেখতে পাচ্ছেন আবেদন, একজন প্রার্থীর যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, টেকনিক্যাল টিটি হতে পারে। এছাড়া বিএনসিসির সেনা সদস্যদের জন্য SS TTI সমূহ প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণের পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সন্তান নাম রেকর্ডস কপি শিট রোল লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসাবে আবেদন করতে পারবে। সকল ক্ষেত্রে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষার ফি প্রদান করতে হবে, 200 টাকা আর কি ভর্তি পরীক্ষার ফি বা 200 টাকা, অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা কর্তন করা হবে। দেখতে পাচ্ছেন যোগ্যতা, সাধারণ প্রার্থী অর্থাৎ জিডির ক্ষেত্রে 1 ফেব্রুয়ারি 2027 খ্রিস্টাব্দ তারিখে 17 থেকে 17 বছরের কম অথবা 22 বছরের বেশি হবে না। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। তার টেকনিক্যাল টিটি দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2027 খ্রিস্টাব্দ তারিখের 17 বছর এর কম 23 বছরের বেশি হলে হবে না। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। কারিগরি যোগ্যতার ক্ষেত্রে SSC ভোকেশনালের সংশ্লিষ্ট কারিগরি বিষয় সমান ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। এসএসসি বা সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হইতে নিম্নে উল্লেখিত টেবিল ১ অনুযায়ী ৩ মাস মেয়াদী ট্রেড কোর্স যোগ্য বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারীদের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা, যে উচ্চতাটা এখানে উল্লেখ করা রয়েছে ৫ ফিট ৫ ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের জন্য ১.৬৩ মিটার ৫ ফিট ৪ ইঞ্চি। তারপর দেখতে পাচ্ছেন এখানে ১.৫৫ অর্থাৎ ৫ ফুট ১ ইঞ্চি মহিলাদের ক্ষেত্রে। আর দেখতে পাচ্ছেন এখানে ওজন ৪৯ কেজি, আর এখানে দেখতে পাচ্ছেন ৪৭ কেজি। আর এখানে বুকের মাপ ৩০-৩২, আর মহিলাদের ক্ষেত্রে ২৮-৩০। দৃষ্টিশক্তি ৬/৬। স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং ডপ টেস্ট সহ অর্থাৎ HBSSAG এবং ডপ টেস্ট আর কি থাকবে। স্বাস্থ্য পরীক্ষায় সাঁতার জানা আবশ্যক ৩৫ মিটার। তারপরে বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে জাতীয়তা বাংলাদেশি নাগরিক। আর ভর্তির সময় নিম্নে সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদ এর মূল কপি। তারপরে অভিভাবকের সম্মতিপত্র, সম্মতিসূচক সনদপত্র সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেওয়া জন্মসূত্রে নাগরিকত্ব চারিত্রিক সনদপত্রের মূল কপি, নিজ জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, পিতামাতা ও জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, সদ্যতোলা ৫x৪ সেমি সাইজের ৬ কপি, স্ট্যাম্প সাইজের ২.৫ এবং ২ ইঞ্চি ২ কপি সত্যায়িত কপি, ছবির পটভূমি নীল ও আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। সাঁতার দেওয়ার সময় অবশ্যই প্রয়োজনীয় আর কি পোশাক। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড ইত্যাদি। তারপর হচ্ছে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের প্রধান রাজা ইউপি চেয়ারম্যান কর্তৃক সনদপত্র। নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, তারপর এখানে সাক্ষাৎকারের মাধ্যমে নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে যে সেনা সেনা সদস্যের সিদ্ধান্ত আর কি সেনাদের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদি মৌলিক প্রশিক্ষণ অর্থাৎ সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। টেবিল একে দেখতে পাচ্ছেন এখানে ট্রেডের নাম, যারা ট্রেডে আবেদন করবেন অবশ্যই আপনার ট্রেড কোড আর কি বসাতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ট্রেড কোড দেওয়া রয়েছে, আপনার যে ট্রেড কোড। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে জেলা কোড দেওয়া রয়েছে এগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে। এই জেলা কোডগুলো অবশ্যই আপনারা ব্যবহার করে আবেদনটা করবেন। আর আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে ধাপগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ প্রথম থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। অর্থাৎ ভর্তি ইচ্ছুক প্রার্থীদেরকে প্রথম ধাপ হচ্ছে সৈনিক স্পেস ফার্স্ট লেটার হচ্ছে এসএসসির বোর্ড নেম, তারপরে রোল, তারপর পাসিং ইয়ার, তারপরে ডিস্ট্রিক্ট কোড দিয়ে পাঠিয়ে দিতে হবে। অর্থাৎ এই ডিস্ট্রিক্ট কোডটা পাবেন, এই যে এখানে দেওয়া রয়েছে একদম নিচে, অর্থাৎ দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট কোড, এই ডিস্ট্রিক্ট কোডটা এখানে বসাতে হবে, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট কোড। তারপর এখানে সাধারণের ক্ষেত্রে এই SMS, তারপর টেকনিক্যালের ক্ষেত্রে এটা SMS, তারপর বিএনসিসির ক্ষেত্রে যে SMS পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, সেনা সন্তানদের ক্ষেত্রে এখানে SMS পদ্ধতিটা দেওয়া রয়েছে। তো এইগুলো অনুসরণ করে আপনারা ফি প্রদান করবেন। টিটিআর ক্ষেত্রে এখানে SMS পদ্ধতি দেওয়া রয়েছে। তো এখানে দ্বিতীয় ধাপ আর কি আপনাদেরকে আর কি ইএস মেসেজ পাঠাতে হবে, অবশ্যই ফোন নাম্বার উল্লেখ করতে হবে। অর্থাৎ এখানে আর মহিলাদের ক্ষেত্রে সৈনিকের জায়গায় আপনারা এফ সৈনিক অর্থাৎ এফ দিয়ে দিবেন এসের আগে, তাহলে হয়ে যাবে। তৃতীয় ধাপে ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে sainik.teletalk.com log in করে 300 x 300 pixel ছবি আর কি আপলোড করবেন 100 কেবি। আর অনলাইন থেকে পূরণকৃত প্রবেশপত্র প্রিন্ট করে 7 দিনের মধ্যে প্রিন্টের করতে ব্যর্থ হলে পরবর্তী প্রিন্ট করা যাবে না, অর্থাৎ 7 দিনের মধ্যে আপনাদেরকে প্রিন্ট করতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য ছিল সাধারণত এতটুকুই। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।